ক্লাব এবং দিনাজপুর ডমিনেটর করতে চাই। এখন বেলুন সহযোগে লগউডনের মধ্য দিয়ে মির্জা রুহুল আমিন স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের বার্তা আকাশে পৌঁছে যাবে। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত সবাই মিলে উড়িয়ে দিল মুক্ত আকাশ। পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি হাজীপাড়া জামে মসজিদের ইমাম জনাব হাফেজ জামিল উদ্দিন মহোদয়কে।
পারবো। এবং আপনারা এটা নিশ্চয়ই জেনে থাকেন, অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব আঠারো।
মির্জা রুহুল আমিন স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আয়োজনে মেসার্স গার্ডেনিয়া ট্রেডার্স। আমরা আমন্ত্রণ জানাচ্ছি টুর্নামেন্টের আহ্বায়ক জনাব নূরে সাদাত স্বজন মহোদয়কে তার স্বাগত বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আর কিছুক্ষণের মধ্যেই এই টুর্নামেন্ট উদ্বোধন হবে। এডিশনাল এসপি মহোদয়, আমাদের টুর্নামেন্ট, আমার বড় ভাই ফারুক ভাই সাবেক ফুটবল খেলোয়াড়, আমার আমার বন্ধু জিয়া সাবেক ক্রিকেট খেলোয়াড় জিয়াউদ্দিন আকবর জিয়া।
আমরা আর কথা বলবো না, আমাদের অতিথিরা বেরিয়ে গেলেই যারা সেই কোম্পানি।
ইয়া ইয়া লাগবে না, ছাড়বেন।